হ্যালো সবাইকে, সবাই ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো সবাই, সবাই কেমন আছো?
কে কে লাইভ দেখছো একটু কমেন্ট করো দেখি, কারা কারা লাইভে আছো। Hi, hello, hello, hi, where are you from? হ্যাঁ যাই।
Hello, hi hi, hello hello hello, সকলকে হ্যালো।
হাই বৌদি, good evening, good evening. তুমি কেমন আছো? আমি ভালো আছি। তোমার শরীর কেমন আছে? হ্যাঁ, ভালো আছি। তুমি আমাকে চিনতে পারলে একটু বলবে? হ্যাঁ, তোমাকে চিনতে পেরেছি। তুমি কালকে আমার লাইভে কমেন্ট করছিলে, আমি তোমাকে চিনতে পেরেছি। বলো, কেমন আছো? তুমি কেমন আছো বলো। Not interested your live. Okay, bye. Thank you, bye. Siddharth, আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে। আচ্ছা ভাই, ভালো থাকাই ভালো, ভালো থেকো। তোমার ছেলে মেয়েরা কেমন আছে? আমার তো ছেলে নেই, আমার মেয়ে আছে। মেয়ের শরীর ভালো নেই, মেয়ের শরীর জ্বর খুব। দাদাভাই কেমন আছে? দাদাভাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে? সীমন্ত ঘোষ, তুমি কি রান্না করলে আজকে রাত্রে? আজকে হচ্ছে পরোটা করলাম আর আলুর তরকারি। পরোটা এখনো হয়নি, পরোটা করবো গিয়ে। তরকারিটা হয়ে গেছে। আমার বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা, আপনার বাড়িতে কে কে আছে? আপনার বাড়িতে কজন আছে, কে কে আছে বলুন? তোমার মেয়ে কোথায় আছে? আমার মেয়ে ওর বাইরে বসে আছে, ওর বাবা আছে, ঠাকুমা আছে ওখানে, ও ঠাকুমার কাছে বসে আছে। মেয়ের শরীরটা ভালো নেই, মেয়ের শরীরটা জ্বর। আমার বাড়িতে আমরা তিনজন মেম্বার, আমি, মা, দাদা। ও আচ্ছা, ভালো। আপনার বাড়ি কোথায়? আমাকে দাদাভাই বলে লজ্জা দেবে না, আমি তোমার থেকে ছোট হব অবশ্যই। তুমি আমাকে you are my best friend ভাবতে পারো। আচ্ছা।
সরি। আচ্ছা, তাহলে ভাই বলি, দাদা ভাই বলছি না, তাহলে ভাই বলি। ছোট, তুমি আমার থেকে তাহলে বলছো অনেকটাই ছোট, তাহলে আমি তোমাকে ভাই বলি, কেমন? আমার বাড়ি হাওড়া জেলার আন্দুলে। ও আচ্ছা, আন্দুল নাম শুনেছি, হাওড়ার আন্দুল অনেক নাম শুনেছি। তুমি কি করো, পড়াশোনা করো না কোনো কাজ টাজ করো, কি করো তুমি? তোমার বাড়িটা কোথায় যেন আমি ভুলে গেছি। আমার বাড়ি হুগলি জেলার বৈঁচিতে। আমি এখন দিল্লিতে আছি, দিল্লি থেকে তোমার লাইভ দেখছি। ও আচ্ছা, দিল্লিতে কি কাজের জন্য আছো নাকি বাইরে? দিল্লিতে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি। আচ্ছা, খুব ভালো করো। তোমার বাড়ির সবাই কেমন আছে? এসো। আচ্ছা, এখানে এসো। এখানে এসো। বাড়ির সবাই মোটামুটি আছে, সবাইকারই জ্বর সর্দি লেগেই আছে। এখানে আয় না, এখানে। তোমার বাড়িতে তোমরা কয়জন মেম্বার? আমার বাড়িতে ছোট বাচ্চা মিলিয়ে আমরা আটজন আছি। একটা লাইক করে দিও।
হ্যাঁ, দিতে দূরে গিয়ে রাখি, দিদিটা পরে আছি।
যাও যাও যাও, তাড়াতাড়ি করে এসো। এই, তোমার মেয়ে কি বলছে? আমার মেয়ে ফোনেতে কার্টুন দেখছিল, তো ওই কার্টুনেতে আমার লাইভটা চালু হয়ে গেছে অন্য ফোনে, সেটাই আমাকে দেখাতে নিয়ে এসেছে। ম্যাডাম আমি বাংলাদেশ থেকে বলতেছি, তুমি কোন জেলা থেকে বলতেছো অবশ্যই কমেন্ট করবে উত্তরটা। আমি দাদা হুগলি জেলা থেকে বলছি। আমার লাইভে দেখি সব বাংলাদেশের বন্ধুরাই বেশি আসে, আমাদের দেশের বন্ধুগুলো সব গেল কোথায়? প্রতিদিনই দেখি বেশিরভাগ যারা বন্ধুরা কমেন্ট করে সবাই দেখেছি বাংলাদেশ থেকেই বলে, বাংলাদেশ থেকেই আসে। প্যান্ট নিয়ে এসে পরিয়ে দেবো, এটা নিয়ে এসো, প্যান্টটা নিয়ে এসে পরিয়ে দেবো।
হ্যাঁ, হুম,
তোমাকে খুব বিউটিফুল লাগছে। আমার শরীর, আমারও শরীর ভালো নেই, জ্বর, আমারও জ্বর। কালকে তোর শরীর খারাপ ছিল।
ঘুম পাড়ে ভিডিও করতে পারছে,
চলে চলে, এক সেকেন্ড।
ভিডিও একটা কি পাঠাবে?
স্টিকার স্টিকার পাঠিয়েছে।
আচ্ছা, তো ডাক্তার কেউ বিচার পাঠায়, তা সকালে কি পাঠায়?
ওই যে দিদি, তুই তোর ফোন থেকে দেখ দিদি স্টিকার পাঠিয়েছে। তুই তোর ফোন থেকে দেখ দিদি স্টিকার পাঠিয়েছে, দেখ, ওই দেখ।
আর কি কাজ পাঠিয়ে দেবে?
হুম, তুই পাঠাবি? এইটা টিপি, এইটা।
কিছুই তো পাচ্ছি না। মা, এই মুখটা দেখবে,
বলো। তোমার চ্যানেলের উপরে।
দেখা,
হ্যাঁ, ওটাই আমার মেয়ে।
দেখে দেবো।
হুম হুম,
এরকম করে এটা বলবে, এই যে
ওটাই আমার মেয়ে, ওটা আমার মেয়ের 1 বছরের জন্মদিনের ছবি। দাও, দাও না।
এই যে
হুম, ওখানে সব স্টিকার আছে ওখানে।
এই মুখগুলো দেখবে।
হুম।
এরকম হ্যাঁ বাতাবে
ওটা দুধু পাঠিয়েছে, দুধ।
গেল।
ওই তো তোর ফোনে পাঠিয়েছে, দেখ। এই দেখ।
আমার কালকে ফোন করে দেখবো, thank you বলবে, ভালো টিকার পাঠাতে বলো। হ্যাঁ, ওরা কি করে টিকার পাঠাচ্ছে?
তুই তো পাঠা। ওই দেখ। হুম, ওটা কোনটার সঙ্গে ওটা ম্যাচিং হবে বলতো? তুই কেমন করতে পারিস ম্যাচিংটা?
এই যে
তুই দে, তুই দে, তুই দে, তুই টেপ ওটা। হুম, এটা টেপ, এইটা এইটা এইটা।
কেন
এই দেখ ম্যাচিং হয়ে গেল, দেখলি?
কি হলো?
দুটো স্টিকারের সঙ্গে তোর স্টিকার ম্যাচিং হয়ে গেল। আমার মামার বাড়ি পান্ডুয়া, তুমি নিশ্চয়ই চেনো। হ্যাঁ, পান্ডুয়া তো আমাদের কাছাকাছি।
না দুটোকে, না দুটোকে এই যে এটা
এবারে ম্যাচিং করতো, গলাটা ধরে যাচ্ছে। তুই ম্যাচিং কর, ম্যাচিং কর।
না না, সবগুলো পাঠাতে বলো।
বলো। সবগুলোই পাঠাবো, দাঁড়া না, আস্তে আস্তে ঠিক পাঠাবো। ওটার সঙ্গে ম্যাচিং কর তুই। খুঁজে পাসনি ওটা?
দাঁড়া দেখছি তো, এই যে পেয়েছি।
দে, দিয়ে দে।
কোথায়
এইটা তুই, এইটা তুই,
এটা?
ওটা দে, তুই দে।
কান্না খুলেই তো পারছি না,
খেলা পেয়ে গেছে। দে দে দে।
দিতেই পারছি না মা। দিতে হ্যাঁ
ওটা। হুম,
দুটোকে বলবে এগুলোই পাঠাবে।
ঠিক আছে তাহলে আমি আসি বৌদি, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা, এসো, তুমিও ভালো থেকো ভাই, সুস্থ থেকো। আবার কালকে লাইভে আসবো দুপুরে, কালকে কথা হবে। Bye bye. আমিও চলে যাবো, বেশিক্ষণ আর নেই, আর মিনিট পাঁচেক, আমিও বেরিয়ে যাবো এবার।
দুটোকে বলবে এইটা পাঠাবে, এইটা
আচ্ছা, এটা দেখ কি সুন্দর পাঠিয়েছে।
হুম।
এই স্টিকারটা কি সুন্দর পাঠিয়েছে।
হুম। কি এটা আমি বুঝতেই তো পারছি না।
এটা পেঙ্গুইন। আর কারা কারা লাইভে আছে একটু কমেন্ট কমেন্ট করো দেখি।
না, দুইটা বার আছে।
যা বন্ধ হয়ে গেল। হ্যাঁ যাচ্ছি,
বুঝতে।
ভেঙে যেত তো। চলো এবার রাখি, বাই বাই সকলকে, গুড নাইট, ভালো থেকো সবাই। আবার কালকে দুপুরে লাইভে আসবো, সবাই কথা বলবো। টাটা সবাইকে।
হুম।